একটুখানি চুলটা একটু করে একটুখানি আইসেস দিয়ে দেবে, একটুখানি একটু করে দাও, একটুখানি করে দাও, অল্প স্বল্পের মধ্যে করে দাও। এই তোমার টাকাটা কত জিজ্ঞাসা তো করলাম না, কত নেবা? একটু কম সম নিও, ঠিক আছে? না, কম সম আমি তো কম সম মেকআপ করি না। না, করে দাও না, একটু ভালো ভালো মেকআপ টেকআপ একটু করে দাও, তাতেই গরম। তুমি ভালো চাইছো আবার কম সম চাইছো, মানে বুঝতে পারছি না। তুমি পারবা পারবা, দেখো আমার কি অবস্থা হয়ে আছে, মা চুল শুকাইনি এই মাত্র। একটু দাও, করে দাও, করে দাও, প্লিজ একটু করে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি, কিন্তু ভালো মেকআপ করতে গেলে কিন্তু ভালো চার্জেস লাগবে বলে দিলাম। তাও কিরকম লাগবে বলো না? তাও 3000 টাকা দিতে হবে। বলো বলো, দেখো আমার বর আমাকে তাহলে ঠেঙানি দেবে। এখন যদি বলি মেকআপ করতে এসেছি তাহলে তো মুশকিল। অল্প স্বল্প করে করে দাও, দাও দাও দাও। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে শাড়ি পরানোটা?
বলছি আর পিন টিন লাগবে না তো দিদি?
না না, ঠিক আছে, আর লাগবে না।
ঠিক আছে তো, ঠিক আছে, না খুললেই হলো।
ঠিক আছে।
তো শেষমেশ আমি ওর স্কিন প্রিপারেশন করে নিচ্ছি। আমাদের মেকআপের আগে যেটা করতে হয়, সবার স্কিনেই স্কিন বুঝে স্কিন প্রিপারেশন করে নিতে হয়। তো আমি সেটাই করে নিচ্ছি। তো ও দেখতে থাকো তোমরা যে এর পরের রিয়াকশান ওর কি আসে। তো সবাইকে বলবো যে ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্ট করার জন্য, একটু হাসি একটু মজা করার জন্য করা হয়েছে। তো কেমন লাগছে না লাগছে অবশ্যই জানিও। পুরো ভিডিওটা দেখতে থাকো সবাই, ভিডিওটাকে স্কিপ করো না, দেখো, আশা করি তোমরাও মজা পাবে। তো দেখো ওর পরের রিয়াকশানটা কী হতে চলেছে।
ইমা, এই এত তো সাদা সাদা কেন? আরে তুমি দাঁড়াও, একটু বসো, চুপ করে দেখো কি করি, তারপরে তো। বাবা, এগুলো বসবে তো আবার? দেখো আর ভূত ফুত না বানিয়ে দিও তাড়াতাড়ি খেলায়। আরে তুমি একটুখানি ওয়েট করো তো, তারপর দেখো কিরকম হয়। না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসবে তো এগুলো আবার? দেখো ঠিক করে কিন্তু বসিও।
এ মা, কি করেছো তুমি? এটা সাদা পুরা দিয়ে? তুমি চুপ করে বসো না, দেখো কি করি, তুমি দেখো। এগুলো মুছবে না? সব ঠিক করে দেবো, তুমি চিন্তা করো না। কি করছো বলো তো? এদিকে দেরি হয়ে যাচ্ছে।
তো তোমাদের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো আমি ওকে সাজাচ্ছি, এটা আমাদের প্ল্যানিং করেই ভিডিওটা করা। আমরা একটু মানে মজা পাওয়ার জন্য, মজা দেওয়ার জন্য ভিডিওটা করেছি। তো এটা আমার বান্ধবীরই প্ল্যান যে এইভাবে ভিডিওটা কর, একটু দেখি কীরকম লাগে। তো ওর প্ল্যানই এটা করা। তো
আচ্ছা দিদি, এবার তুমি বলো তোমাকে কিরকম লাগছে? ওকে, তো তোমরা দেখো ওকে কিরকম লাগছে। ভীষণ জ্বালিয়েছে আমাকে মেকআপ করতে গিয়ে। আচ্ছা তোমাকে কেমন লাগছে এবার তুমি বলো, ঠিক আছে? আর টাকাটাও ভালো করে দিয়েছো, বলে দিচ্ছি। হ্যাঁ, টাকা নিয়ে কিন্তু করলে হবে না, বলে দিলাম। টাকাটা কিন্তু সুন্দরভাবে দিয়ে যাবে, যেরকম সুন্দরভাবে সাজছো সেরকম সুন্দরভাবে টাকাটা দিয়েছো। ও আমি কিন্তু ছাড়বো না, বলে দিচ্ছি। আস্তে, হ্যাঁ, টাকাটা কিন্তু দিয়েছো, ঠিক আছে? অনেকেই আছে এরকম সেজে গুজে চলে যায় আর টাকা দিতে চায় না, তুমি তো টাকাটা দিয়েছো, বলে দিলাম। হ্যাঁ, ভালো হয়েছে ভালো হয়েছে বললে তারপরে তুমি টাকা কম দেবে হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ এই তো হয়ে গেছে। আরে তাড়াতাড়ি করো। হ্যাঁ রাখো তাড়াতাড়ি। এ বাবা, ঠিক করে দাও। না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আরে তুমি রাখো, আমি করছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। বাবা গো বাবা, মেকআপটা আবার ঠিক করে করতে দেবে না, আবার এদিকে মেকআপ ভালো না হলে তখন বলবে যে ভালো হয়নি, টাকাটা তখন আর দেবে না। তো মেকআপটা তাও করতে গেলে তো একটু টাইম লাগে, বরকে বলে আসুনি কেন?
মা কি সুন্দর সাজিয়ে দিয়েছো গো তুমি, বাহ! আমি তো ভাবতেই পারিনি।
ভালো লেগেছে?
হ্যাঁ, দারুণ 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 সাজিয়ে দিয়েছো,
একটু সামনে আয়, একটু সামনে আসো।
কি ভালো লাগছে। ঠিক আছে, তোমাকে আমি মন ইয়ে করেই দেবো, তুমি দারুণ সাজিয়েছো গো, আমি ভাবতেই পারিনি যে এরকম সাজাবে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? বেশ, দেখি একটু আই মেকআপটা নিচে করো।
হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ দেখি একটু।
আমি এবার তোমার কাছেই সাজবো যখন সাজবো, দারুণ সাজানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, thank you.